Hi guys, good evening, welcome back to our channel Swapna Baby Lifestyle. তো এখন সন্ধে হয়ে গেছে, 6:30 মতন বাজে। আর আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য রেডি হব। তো যাই ভাবলাম যে ভিডিওটা রেডি হওয়ার আগেই স্টার্ট করি। তো চলো রেডি টেডি হয়ে আসি, আর তারপরে যা যা করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ফাইনালি আমরা দুই বোন রেডি হয়ে গেছি। আর বোন আজকে অনেক সাজুগুজু করেছে, আমি একটু কম সেজেছি কারণ আমি অত সাজতে ভালোবাসি না। তো যাই হোক, তারপর যাই। আর বিয়ে বাড়ি
ও সাজতে ভালোবাসে না, কিন্তু সবই কিন্তু একটু তুই যা বলছিস না আমার থেকে তো বেশি হয়েছে। দেখো তোমরা দেখো লাইনার না,
না, আজকে কেউ বলতে পারবে না।
ঠিক আছে আমি বেশি।
তো যেটা বলবার সেটা হচ্ছে যে বিয়ে বাড়িতে গিয়ে সব থেকে ইম্পর্টেন্ট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আমি বেসিক্যালি বিয়ে বাড়িতে খেতেই যাই, আর দেখছো না খেতে খেতে কিরকম দিন দিন হয়ে যাচ্ছি। যাই হোক যাই, আর তারপর তোমার সঙ্গে দেখতে থাকো যে আমরা কি কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, সবটাই।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি আমি তো যাচ্ছি খেতে।
আমি যাচ্ছি ফটো তুলতে।
মাকে দেখা, মাকে
আর এই যে মা আর বাবা সামনে আছে, জানোই তো
বাবাকেও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, কিন্তু আমার বাবা রেলগাড়ি এত জোরে জোরে হাঁটে তো।
আমি দেখাচ্ছি। বাবা খুব জোরে হাঁটে, বাবার সাথে আমরা পারি না, তাও আমি পারি, দিদি আর মা তো পারেই না। চলো বাবাকে দেখাই। পরিয়ে কিছু শান্তি হয় না।
শোনো, তোমার সঙ্গে একটা কথা শেয়ার করি।
কেন?
আমার মাকে শাড়ি পরিয়ে শান্তি নেই, জুতো পরিয়ে শান্তি নেই, কারণ ধুমধাম পরে আয়, সব জায়গায় গিয়ে ধুমধাম করে পরতে থাকে।
দাম পড়ে যায়। এইবার বাংলাদেশে গিয়েও পড়ে আছে।
বাংলাদেশে গিয়ে এমন পরে গেছে যে মানে এমন ব্যথা লেগেছে যে এসে ডাক্তার দেখাতে হচ্ছে, এরকম একটা বিষয়।
আর তোমাদেরকে আমি বাবাকে দেখাতে পারি না, কারণ বাবা রেলগাড়ির মতো চলে গেছে।
আমার বাবা রেলগাড়ি, আমরা যখন ওইখানে তখন আমার বাবা চলে গেছে।
ঠিক আছে
দেখাবো, যাই কাছাকাছি একটু, তারপর দেখাবো।
লিসা জান আমার
দেখছো,
বেবি, ওঠো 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 বেবি ওঠো।
এই একটা নতুন জিনিস শিখেছে,
শোনো একটা কিন্তু সত্যি কথা, সেটা হলো মেয়েদের বিয়ে বাড়ি আর কোথাও যাওয়ার ব্যাপার হলে শরীরে ঠান্ডা কিন্তু লাগে না, আমাদের কিন্তু লাগছে না, সত্যি কথা এটা।
শীত লাগে না। চলো এবার যাই, মেন রাস্তায় চলে এসেছি, বিয়ে বাড়ির সামনে গিয়ে আবার ভিডিওটাকে কন্টিনিউ করব।
কোনো কিছু নিয়ে আসে।
বলবো পাঠিয়ে দে খাবার, সেটাও।
ম্যাঙ্গো ম্যাঙ্গো কোনটা? এটা ম্যাঙ্গো। দেখছিস?
খাবো না, ওটা খেলে আর খেতে পারবো না। দুটো খেতে তো পেট ভরে গেছে।
অফসাইড হয়ে যাচ্ছে।
বসো।
দেখ।
ঠিক আছে।
বস কমাচ্ছেন না।
কেমন? না, আগে এগুলো খাও, খেয়ে ফেলে হাত দিয়ে ওখান থেকে নিয়ে আসো, লোকে আমার ছোট হাত।